অবশ্যই ভিডিওটার ক্যাপশন, উপরে ক্যাপশন দেওয়া থাকবে অথবা নিচে কমেন্টে আমি ডিটেলস লিখে দেবো, আপনারা এটা দেখে অর্ডার কনফার্ম করবেন। এই হচ্ছে আঁচলটা। চট জলদি করে এক একটা শাড়ি দেখাই ফেলবো, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে। এটা হচ্ছে শাড়িটার ফুল আঁচলটা। আর শাড়ির বডির দিকে আমি আপনাদেরকে দেখাই দিই, পুরো শাড়িটা এরকম করে ছোট ছোট করে কাজ করা থাকবে, চওড়া একটা পার করা থাকবে পুরো শাড়িটা। উপরে পাড়টা থাকবে গোলাচল পর্যন্ত, আর নিচের কাজটা থাকবে একদম শেষে দুই হাত বাদে পুরো শাড়িটা ছোট ছোট করে গুটি অ্যাপ্লিক করা থাকবে, সাথে চুমকি ওয়ার্ক। 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস থাকবে না। শাড়ি কিন্তু ভাই খুব পাতলা হবে, জেনে শুনে অর্ডার করবেন। দেখেন কি পরিমাণ পাতলা। এই একটা ডিজাইন দেখাই দিলাম। আমরা অফার দেই, মানে বর্তমানে যে অফারগুলো চলছে সে অফারের মূল বৈশিষ্ট্য হচ্ছে কালোর মধ্যে যে কোনো একটা ডিজাইন আপনাকে নিতে হবে। যদি একটা সোল্ড আউট শুনে ফেলে তাহলে আপনাকে যেটা করতে হবে, যেটা আছে আপু কালোর মধ্যে যেইটা আছে আমি সেটাই নেবো, যেহেতু অফারে যাচ্ছে, ঠিক আছে। এ হচ্ছে ফুল আঁচলটা, ফুল আঁচলটা এবং পুরো শাড়িটার ভিতরটা হচ্ছে এরকম সেম 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না, শাড়ি বেশ পাতলা হবে, জেনে শুনে অর্ডার করবেন। অনেকে এসে এত কিছু বলার পরে বলে আপু ব্লাউজ পিস হবে, আমরা পুরো একদম ডিটেলস লিখে দেই, ভিডিওতে বলে দেই শাড়ি কি পরিমাণ পাতলা হবে সেটাও বলে দেই। ব্রাইট কটনের উপরে আছে, 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না। চলেন এটার ফুল আঁচলটা দেখে ফেলি। এই হচ্ছে পুরো আঁচলটা, আপনার যেটা থাকবে আপনাকে সেটাই নিয়ে নিতে হবে। ব্ল্যাকের মধ্যে অফারের বৈশিষ্ট্যই হচ্ছে এটা, ফুল শাড়ি, পুরো শাড়িটা এভাবে করা, বেশ পাতলা, দেখেন বেশ পাতলা, জেনে শুনে অর্ডারটা করতে হবে, ঠিক আছে। লাস্টের দু হাত বাদে পুরো শাড়িটা জুড়ে কাজ করা আছে। চলেন আরেকটা দেখে নিই। কালোর মধ্যে মোট 4টা কালার হবে, 4টা ডিজাইন হবে, 4 আপু পাবেন। অফারটা আমি ডিটেলসে বলে দিয়েছি। সাথে যেটা, এগুলো আগে 2050 ছিল, এখন 1850-এ যাবে। ডেলিভারি চার্জ, সরি 1800-তে যাবে। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারি, সেটা ঢাকাতে হোক ঢাকার বাইরে হোক আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 120 টাকা, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। শাড়ি বেশ করে ফেলবেন। আমাদের এগুলো শাড়ির কোনো ছবি তোলা নাই, এবার জাস্ট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। শাড়িটা এত নরম, এত এই যে এই একটা ডিজাইন, আমি জাস্ট একটা করে নেভি ব্লু ধরবো আর আপনারা চটজলদি করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? শাড়ি কিন্তু বেশ পাতলা, জেনে শুনে অর্ডার করবেন। শাড়ি কিন্তু বেশ পাতলা, অ্যাপ্লিক এবং সুতা দিয়ে কাজ করা, 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস পাবেন না। জলদি করে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? জলদি করে ইনবক্স করে ফেলবেন। কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিল পাবেন না, কারণ হচ্ছে মনে করেন একটা ফুলের কাজ, একটা ফুলে আমি আপনাদেরকে একটু বুঝাই বলি, মনে করেন এই জায়গাটা আছে নেভি ব্লু আর হলুদ সেম ডিজাইন, আরেক জায়গায় এই জায়গায় লাল থাকতে পারে, এই জন্য কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিলবে না, একটার সাথে একটা মিলবে না। জাস্ট স্ক্রিনশট নেবেন। আমি অনেকক্ষণ ধরে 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 আপনাদেরকে ভিডিও করে দেই, যথেষ্ট সময় দেই স্ক্রিনশট নেওয়ার জন্য। এই যে আর একটা ডিজাইন, জাস্ট একটা নেভি ব্লু না পেলে আর একটা নিয়ে নিতে হবে, অথবা আমাদেরকে বলতে হবে আপু নেভি ব্লুর মধ্যে যেটা আছে আপনি সেটাই পাঠান, ঠিক আছে? যেটা আছে সেটাই পাঠাই দেন। খুব সুন্দর ম্যাজেন্টা কালার দিয়ে পাইপিং। জলদি করে ইনবক্স করে ফেলতে হবে, যে ডিজাইনটা পাবেন সেটাই আপনারা কিন্তু নিয়ে নেবেন। 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না। আমি একটু এগুলো সব একটু ডার্ক টাইপসের নেভি ব্লু। অনেকে এসে বলে আপু রয়্যাল ব্লু হবে, আপু নেভি ব্লু হবে। যেমন দেখেন এতক্ষণ যেটা দেখাইছে ওইটা একটু ডার্ক ছিল, এটা একটু লাইট ব্লু, তাই বলে আবার ভিডিওতে একদম টকটকা ব্লু আসছে এরকম না, এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন জাস্ট দেখেন পুরো শাড়িটা, এবং ভিতরের দিকের কাজটা এভাবে করে দেওয়া আছে, পুরো শাড়িটাতেই কাজ করা। এই যে চড়া পাটটা দেখছেন এটা একদম লাস্টের দু হাত বাদে পুরো শাড়িটাতে কাজ করা আছে, আর উপরের কাজটা হচ্ছে কোল আঁচল পর্যন্ত, আর গোটা শাড়িতে ছোট ছোট করে অ্যাপ্লিক করে দেওয়া আছে। শাড়িগুলো না আমি সব ভিডিওতেই বলি, আপনাদেরকে দেখানোর পর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে সেম ভাঁজে রাখা। যেহেতু সুতি শাড়ি আপনার একটু কিন্তু মানে আয়রনটা একটু কেমন যেন হয়ে যায়। দেখেন একটু আগে যেটা দেখালাম ওটা একটু লাইট ব্লু ছিল, এটা আবার সেম ডার্ক। আমার কাছে কেন যেন ডার্কটা বেশি ভালো লাগে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ব্লু কালারের পিঙ্ক কালার দিয়ে পাইপিং করা বা জাম কালার দিয়ে পাইপিং করা। ভিতরের কাজটা এরকম কোলাচল পর্যন্ত হবে উপরেরটা, নিচেরটা একদম শেষের দুই হাত বাদে পুরো শাড়িতে কাজ করা আছে। গোটা শাড়িতে এরকম ছোট ছোট করে অ্যাপ্লিক করা আছে এবং শাড়ি কিন্তু বেশ পাতলা হবে, জেনে শুনে অর্ডার করবেন। 12 হাতের শাড়ি, ব্লাউজ পিস নাই। এগুলো প্রায় ছিল আগে 2050 টাকা, এখন আপনারা যেটা পাবেন 1800 টাকায়। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দাম বলে দিই। হ্যাঁ, আমি দেখছি যে অনেকে দাম বলে না, ইনবক্সে যেতে বলে। আমরা প্রত্যেকটা ভিডিওতে দাম বলি, সাথে যেটা করি সেটা হচ্ছে ক্যাপশনে এবং ইয়াতে কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু দাম উল্লেখ করে দেই যে এটার দাম এত, কোনটার দাম কত। তারপর বলি যে জাস্ট আপনারা অ্যাড্রেসটা দিয়ে দেবেন ইনবক্সে যে, আর আমরা একটা বিকাশ নাম্বার দেব, সেই বিকাশ নাম্বারে আপনারা বিকাশ করে দেবেন। এই হচ্ছে আর একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ফুল আঁচলটা। আমি কিন্তু যথেষ্ট সময় নিয়ে আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য, আপনারা একটু সুন্দর করে স্ক্রিনশট নেবেন, নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে। 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস নেই, শাড়ি বেশ পাতলা, জেনে শুনে অর্ডার করবেন, বেশ পাতলা, অ্যাপ্লিক করা আছে, সুতার কাজ করা আছে, সাথে চুমকি ওয়ার্ক আছে। অ্যাপ্লিক যারা চিনেন না তারা আমরা একটা ক্যাপশন আপনাদেরকে লিখে দেব বা ডিটেলস লিখে দেব, ওইটা পড়ে জেনে শুনে অর্ডার করবেন। আর একটা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ বিকাশ করতে হয়, অবশ্যই করতে হয়, সেটা ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, কোনো পেজে নিক কোনো পেজে না নিক, আমরা নিই, ঠিক আছে? দেখেন আজকে আমি একবার 7-8টা একটা আপনাদের নেভি ব্লু দেখা দেবো, 7-8টা, যার কপালে নেভি ব্লু যেটা চলে যায় নিয়ে নেবেন, একদম সুন্দর। পুরো শাড়ি আমি উল্টাপাল্টা করে আপনাদের দেখাই, জাস্ট একদম খুলে ফেলি না, যেহেতু সুতি শাড়ি সুন্দর করে আয়রন করা থাকে, এগুলো আমাদের কাজ করার পর হাতে আসে, ওয়াশ হয়, আয়রন হয়। তারপরেও আমি বলবো হয়তো শাড়িতে একটু মারের দাগ পেতে পারেন, শাড়িতে একটু নেভি ব্লুর দাগ পেতে পারেন, শাড়িতে একটু মাটির দাগ পেতে পারেন, যেহেতু এগুলো মাঠে গ্রামগঞ্জে তৈরি হয়, ওখান থেকে আয়রন হয়ে আমার হাতে আসে, একটু এগুলো দাগ পেতে পারেন, এগুলো সব উঠে যাবে। হ্যাঁ, আর একটা আমি কিন্তু অনেক কয়টা ডিজাইন দেখাইছি আজকে, কোনোটার সাথে কোনোটা নেভি ব্লু মিল নাই, যে যেটা পাবেন নেভি ব্লু নিয়ে নেবেন। নেভি ব্লু যেটা একটু ডার্ক অথবা লাইট এরকমই হবে, হ্যাঁ একটু ডার্ক হবে অথবা একটু লাইট হবে, এই তফাৎ। খুব সুন্দর দেখেন, এটা ফুল আঁচলটা, আর শাড়ির ভিতরটা দেখাই দিই, উপরে যে কাজটা ওটা কোলাচল পর্যন্ত, এই যে কোলাচল পর্যন্ত, নিচের যে কাজটা সেটা শেষের দুই হাত বাদে পুরো শাড়িটাতে কাজ করা হবে, আর ছোট ছোট করে অ্যাপ্লিক করে দেওয়া আছে ফুল শাড়ি। দেখাই শাড়িগুলো, এই যে জাম বা ম্যাজেন্ডা যে যেটাই বলেন, অনেক সময় ভিডিওতে একদম পিঙ্ক কালারের মতো আসে, আসলে এটা পিঙ্ক কালার না, এটা জামের সাথে ম্যাজেন্টা কালার বা জাম কালার যে যেটা বলেন, ব্লু কালার দিয়ে পাইপিং করা। এটা হচ্ছে আঁচলটা, আর ভিতরের শাড়ি ইয়াটা আমি দেখাই ফেলি। এই হচ্ছে ভিতরের শাড়িটা। অনেকে এটা বলে আপু এটা মনে হয় জাম ইয়া পিঙ্ক কালার, আসলে পিঙ্ক না, সেম শাড়ি দুইটা আছে, দুইজন আপু পাবেন। এই ডিজাইনটা আমি একটু দেখাই দিই, এই যে অনেকে আবার এটা পিঙ্কও বলে, আসলে এটা পিঙ্ক না, এটা জাম বা ম্যাজেন্টা যে যেটা বলেন। এই হচ্ছে ফুল শাড়িটা, একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে নেন। 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না, খুবই পাতলা হবে, বুঝে শুনে অর্ডার করবেন। এটার ডিজাইন আর একটা আছে, আমি একটু আপনাদেরকে দেখাই দিই।
এই হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, অনেকে এটা পিঙ্ক বলে, আসলে এটা পিঙ্ক না, এটা জাম কালার। আরেকটা আছে, এই শাড়িগুলো প্যাকেট থেকে খোলাই হয় নাই, আমি আসার পর চেক করতে পারি নাই, ভাবছি যে একবারে ভিডিওটা করে চেক করে যখন অর্ডার আসবে তখন আপনাদেরকে পাঠিয়ে দেবো। এই যে আরেকটা হচ্ছে ডেলিভারি বয়ের সামনে অবশ্যই ভালো করে চেক করে নেবেন, নিয়ে তারপর আপনার হচ্ছে দাম দিবেন। হ্যাঁ, এটাও 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না, শাড়ি কিন্তু খুব পাতলা হবে, জেনে শুনে অর্ডার করেন। তো কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিলবে না। এটা চলে গেল। এইটারই একটা, এগুলো তো 1800 ছিল, এটারই একটা জামের সাথে বা ম্যাজেন্টার সাথে ব্লু কম্বিনেশন। এই শাড়িটার প্রাইস হচ্ছে 1950 টাকা। এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ, আঁচলের সাথে ব্লু কালার দিয়ে কম্বিনেশন করা। আর এটার বডিটা দেখেন নেভি ব্লুতে, এই হচ্ছে নেভি ব্লু, এটা আঁচল নিচের দিকে যাবে, আর বডিতে আবার যে এখানে জাম কালার করছে। এই শাড়িটা খুব সুন্দর, এটা 1950 টাকার শাড়ি, জলদি করে অর্ডার করে ফেলেন। যদি ওই জামগুলো না পান তাহলে জামের সাথে ব্লু কালার এই কম্বিনেশনটা নিয়ে নেবেন, 1950 টাকায় এটা আপনাদের হয়ে যাবে। ভালো করে একটু ডিটেলসটা পড়ে নিয়ে দেন অর্ডার করতে হবে। হ্যাঁ, অনেকে ডিটেলস পড়ে না, না করে অর্ডার করে ফেলে, আর আমরা খুব মানে ইয়ে লাগে যে এত চিল্লায় চিল্লায় বলার পরেও তারপরে এরা কেন, আপুরা কেন হচ্ছে ভালো করে ডিটেলস পড়ে আসে না। এটা কিন্তু জাম বা হচ্ছে ম্যাজেন্ডা যে যেটা বলেন, অনেকে পিঙ্ক কালার বলেন, কিন্তু আমি এটা অরিজিনাল বাঙ্গি কালার এটা। চলেন ফুল শাড়িটা দেখা দিই। নেভি ব্লু দিয়ে এই বাঙ্গিটার কাজ করা হয়েছে, নেভি ব্লু পাইপিং দিয়ে। এই যে পাইপিংটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এই হচ্ছে ফুল শাড়িটা, এটা আঁচলটা। হ্যাঁ, একটু সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নেন। এই ভিতরের কাজটা চলেন দেখে ফেলি। এই হচ্ছে ভিতরের কাজটা, একদম শেষে দুহাত বাদে পুরো শাড়িটা চওড়া করে কাজ করা। উপরের কাজটা হচ্ছে এরকম কোলাচল পর্যন্ত গোটা শাড়িতে ছিটানো ছোট ছোট করে গুটি অ্যাপ্লিক করে দেওয়া আছে, গুটি অ্যাপ্লিকের উপরে চুমকি আছে, সাথে সুতার কাজ আছে। হ্যাঁ, 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস পাবেন না। ওই একটা ডিজাইন, মোট মনে হয় তিনটা তিন কালারের ডিজাইন, বাঙ্গি কালারের উপরে একদম অরিজিনাল বাঙ্গি কালার এটা। যারা বাঙ্গি কালার পছন্দ করেন, যারা বাঙ্গি পছন্দ করেন, জলদি করে নিয়ে খেয়ে ফেলবেন। নেভি ব্লুর সাথে এই কালারটা খুব সুন্দর জমছে, মানে যেটার পাইপিং নেভি ব্লু আর ফুল আঁচলটা হচ্ছে এইটা। জলদি করে নিয়ে নেন। হ্যাঁ, পুরো শাড়ির ভিতরটাই যেভাবে একই প্যাটার্নে করা, মানে বারবার একটা শাড়ি দেখলে আর একটা শাড়ির কোয়ালিটি বোঝা যায়। খুবই পাতলা, জেনে শুনে অর্ডার করবেন এবং ফুল শাড়ির ডিটেলস শুনবেন, বুঝবেন, ভিডিও দেখবেন, দেন অর্ডার করবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, আমি একটু আপনাদেরকে এটা দেখাই দিই।
আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা শাড়ি আমি খুলি। এই যে এটাও খুব সুন্দর, এটাও একদম অরিজিনাল বাঙ্গি কালার, কোনো ইয়া নাই, পুরো শাড়িটাতে এরকম করে কাজ করা থাকবে। উপরের কাজটা কোলাচল পর্যন্ত, শেষের কাজটা হচ্ছে একদম লাস্টের দুই হাত বাদে পুরো শাড়িতে কাজ করা থাকবে। শাড়িটা কিন্তু বেশ পাতলা হবে, জেনে শুনে অর্ডার করবেন। এই দেখেন বেশ পাতলা, সুতার কাজ, অ্যাপ্লিক এবং সুতা দিয়ে কাজ করা, প্রাইড কটনের উপরে কাজ করা আছে। যারা প্রাইড সম্পর্কে আইডিয়া রাখেন, আমি আপনাদেরকে একটু বলি, আজ থেকে 5 বছর আগে প্রাইডের শাড়ি যেরকম ছিল, এখন কিন্তু প্রাইডের শাড়ি ওই রকম নেই। আমরা এই জন্য বারবার করে বলি যে প্রাইড একটু পাতলা হয়। কেন হয় সেটারও অনেকই আছে। যেমন অনেকে যারা সুতি শাড়ি পছন্দ করেন, সুতি শাড়ি কখনো মোটা কাপড় হলে আপনি পরতে পারবেন না, মোটা কাপড় হলে আপনার গরম লাগবে, আপনি পরতে পারবেন না। আচ্ছা, এটা একটা গেল। আর একটা শাড়ি এসছে, এটা হচ্ছে গাজর কালারের মধ্যে, খুব সুন্দর। দেখেন দুইটা দুই বাঙ্গি, হ্যাঁ, এটা গাজর কালার, বাঙ্গি কালার, আর এটা একদম গাজর টাইপসের বাঙ্গি কালার। চলেন এই শাড়িটাও আমি আপনাদেরকে দেখাই দিই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে খালি ইনবক্স করবেন, আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন, দিয়ে বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে চলে গেল। শেষ বাঙ্গি কালার আছে এইটা, এই ডিজাইনটাও খুব সুন্দর। যার এই ডিজাইনটা ভালো লাগবে জলদি করে ইনবক্স করে ফেলে। প্রাইস হচ্ছে 1800 টাকা। এগুলোর প্রাইস আগে ছিল 2050 টাকা, এখন 1800 টাকায় পাবে। শাড়ি কিন্তু বেশ পাতলা হবে, জেনে শুনে অর্ডার করবেন। আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে 12 হাতের শাড়ি, ব্লাউজ পিস নেই, জলদি করে অর্ডার করে ফেলতে হবে। প্রাইড কটনে করা শাড়ি কাহনের পেজে ডেলিভারি। গোলাপিটা আমার স্টকে একদমই থাকে না, একদম সত্যি কথা। চলেন এই গোলাপিটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, ঠিক আছে? এই হচ্ছে ফুল আঁচলটা, ডিজাইনটা জাস্ট দেখেন, একদম নতুন ডিজাইন। পুরো আঁচল এটা ব্লু কালার দিয়ে পাইপিং করে দেওয়া আছে। একটা ব্লু কালারের ব্লাউজ পরে ফেলবেন, অথবা গোলাপি পরবেন, অথবা সাদে পরবেন, যে কোনো একটা চলে যাবে আপনার সাথে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। উপরের যে ডিজাইনটা সেটা উপরের কোল আঁচল পর্যন্ত, লাস্টেরটা একদম শেষের দুই হাত বাদে বাকি পুরো শাড়িটা কিন্তু কাজ করা আছে এবং ছোট ছোট করে গুটি অ্যাপ্লাই করা আছে, সাথে চুমকি ওয়ার্ক। 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস পাবেন না। চলেন আর একটা ডিজাইন দেখাই দিই, সিমিলার কাছাকাছি, মোটামুটি কাছাকাছিরই আর একটা ডিজাইন। যদি একটা গোলাপি না পান তবে অবশ্যই এই গোলাপিটা নিয়ে নেবেন। এগুলো আগে 2050 ছিল, এখন কত? 1800-তে যাবে। এই ডিজাইনটাও বেশ সুন্দর, এটা ব্লু কালার পার্ট। যদি ওই ডিজাইনটা না পান অবশ্যই এটা নিয়ে নেবেন। এবং ভিতরের কাজটা আমি দেখাই দিচ্ছি। 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না। এই যে উপরের কাজটা কোলাচল, নিচের একদম শেষে দু হাত বাদে পুরো শাড়িটা কাজ করা থাকবে। গোটা শাড়িতে ছোট ছোট করে চুমকি ওয়ার্ক থাকবে এবং এগুলো কিন্তু অবশ্যই সুতার কাজ, সুতায় এবং তিন কাটা কেন আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
এই হচ্ছে আঁচল এটা, হ্যাঁ, গোলাপির মধ্যে সাদা দিয়ে পাইপিং করা। এটা হচ্ছে ফুল আঁচলটা। এটার যে কুচির অংশটা এবং বডিটা সেটা হবে সাদা এবং নিচের দিকে এভাবে ফুল করা থাকবে। গোটা শাড়িটাতে অ্যাপ্লিক করা থাকবে ছোট ছোট করে, এবং কোল আঁচল যেটুকু হবে ওইটা আবার গোলাপি হবে। এটা তিন কাটা একটা শাড়ি, 1950 টাকার শাড়ি। এগুলো আগে 2150 টাকা ছিল। যদি ওই দুটা গোলাপি আপনারা না পান, গোলাপি এই ডিজাইনটা আপনারা নিয়ে নেবেন। এটা 1950 টাকা। আজকে রেঞ্জটা থাকবে 1800, 1950। এবং এই হচ্ছে আঁচলটা। চলেন ভিতরের অংশটা আমি দেখাই দিই আপনাদেরকে। একটা ডার্ক ব্লু কালার দিয়ে আঁচল, মানে ভিতরের বডিটা হচ্ছে ডার্ক ব্লু কালার। আর আপনার কোল আঁচল যখন যাবে, কোল আঁচলটা একটু দেখে নেই, কোল আঁচলের দিকে আবার হলুদ কালার। এটা হচ্ছে কোল আঁচল। কোল আঁচলের কাজ নেই, পুরো শাড়িটাতে এভাবে করে কাজ করে দেওয়া আছে। এটা একটা যাবে হলুদ কালারের মধ্যে। এটা আর একটা, মানে এটা দুইজন আপুকে দেওয়া যাবে, সেম ডিজাইন, খুবই পাতলা শাড়ি হবে, একটু জেনে শুনে অর্ডার করেন। আচ্ছা ওইটার কি, ও সরি, এটা হচ্ছে আঁচলটা হলুদ কালার ছিল। আর এখন যে শাড়িটা দেখাবো এটার আঁচলটা হচ্ছে ব্লু কালার, সেম প্যাটার্নে, জাস্ট অল্টারনেটিভ হয়েছে। হ্যাঁ, বডিটা এটা কাঁচা হলুদ হবে, কোল আঁচলের এখানে ব্লু কালার হবে। জলদি করে অর্ডার করে ফেলেন। দেখেন এই যে, বুঝতে পারছেন, একটার বডি হচ্ছে হলুদ, একটার বডি ব্লু কালার। সেম শাড়ি আর একটা আছে, মানে এটা তিনজন তিনটা নিতে পারবেন। কেউ যদি মনে করেন যে একই রকম শাড়ি পরবো, কোনোটার বডি হবে হলুদ, কোনোটার বডি হবে ব্লু কালার। হ্যাঁ, এটা একটু বেশি কাজ আছে, একটু আমি আপনাদের দেখাই দিই। এই যে একটু, এটা প্রথমে এক্সেপশনাল করেছিলাম, এটা 2250 টাকায় ছিল, কারণ ভিতরে এটা অনেক কাজ, কিন্তু এটা আমি এখন আপনাদের 1950-এ দিয়ে দিব। কালো গোলাপির মধ্যে আর একটা শাড়ি আছে, এটাও আপনাদের খুব পছন্দের একটা শাড়ি। এটা হচ্ছে ফুল আঁচলটা এরকম কালো গোলাপিতে পাইপিং করা, আর বডিটা একটু আমরা দেখাই দিই যে খুব সুন্দর একটা গোলাপিতে বডি করা, আর কোল আঁচলটা আবার এটা কালো, কোল আঁচলে কিন্তু কোনো কাজ নাই। হ্যাঁ, এটা হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নেন। এগুলো সব 1950 টাকার শাড়ি। আমি আপনাদেরকে কালো গোলাপি আর একটা দেখাবো, সেম, এটার খুললাম না, একই রকম দুইজন পাবেন, দুই আপু নিতে পারবেন এটা। হ্যাঁ, আরেকটা আছে, সেটার গোলাপি হচ্ছে আঁচল হবে আর বডিটা হবে কালো কালার। এতক্ষণ আপনাদের দেখাইছি কালো কালার আঁচল, আর এখন দেখাচ্ছি গোলাপি কালার আঁচল আর বডিটা হচ্ছে কালো। এই যে সেম এটার বডিটা আবার যে ফুল আঁচল হবে গোলাপি কালার, খুব সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে 1950 টাকা। দুইটা এসছে, দুইটা আপুকে দিতে পারবো। চলেন ফুল আঁচলটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে পুরো আঁচলটা, নেভি ব্লু পাইপিং দিয়ে কাজ করা। দুইটা আছে। আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই কয়েকটা শাড়ির স্ক্রিনশট নেবেন যে আপু যেটা আছে যেহেতু অফারে আমরা সেটাই নেব। এই হচ্ছে কলাপাতাটার ফুল আঁচলটা এবং ভিতরের অংশটা দেখাই দিলাম। আর একটা আছে, এটার ডিজাইনটা আর একটা। কলাপাতা যাদের পছন্দ যে কোনো একটা ডিজাইন আপনারা নিয়ে নেবেন, যেহেতু দুই পিস আছে, যে আগে অর্ডার করবে সেই পাবে। এই হচ্ছে আর একটা ডিজাইন। শাড়ির ভিতরের অংশটা দেখিয়ে দিই। 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না। শাড়িটা বেশ পাতলা হবে, জেনে শুনে অর্ডার করবেন। দুই পিস শাড়ি দুইজন আপু পাবেন, যে আগে অর্ডার করবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট আপু, আপনারা অবশ্যই কয়েকটা স্ক্রিনশট নেবেন কয়েকটা শাড়ির, যেহেতু অফারে যাচ্ছে, যে শাড়িটা পাবেন সেটাই আপনাদের। কলাপাতা বা গ্রিন কালার, যে যে কালারটা বলেন, ফুল শাড়িটা দেখে দিই। এগুলো আগে 2150-এ ছিল, এখন 1950-এ যাবে। দেখেন ফুল শাড়িটা দেখেন, শাড়িটা এত লাইট ওয়েট, সাদার উপরে তো এত লাইট। এটার ফুল আঁচলটা, শাড়ির পাইপিং করে দেওয়া আছে গ্রিন কালার দিয়ে। শাড়ি কিন্তু বেশ পাতলা, দেখেন অনেক পাতলা। জেনে শুনে অর্ডার করবেন। যারা গরমে এবং রেগুলার শাড়ি পরেন তারা সব সময় লাইট ওয়েট শাড়ি চান। দেখেন এটার আঁচলটা, পাড়টা দেখেন, এটা নিচের দিকের পাড়, এটা উপরের দিকের পাড়টা কোল আঁচল পর্যন্ত, নিচের পাড়টা একদম শাড়ির শেষ অংশ পর্যন্ত, সরি শেষের দু হাত বাদে পুরো শাড়িটাতেই কাজ করা থাকবে। এবং গোটা শাড়িতে গ্রিন দিয়ে ছোট ছোট করে কি করা হয়েছে, গুটি অ্যাপ্লিক করা হয়েছে, সাথে চুমকি দেওয়া হয়েছে। এই হচ্ছে ফুল শাড়িটা। এই শাড়িটার লোভ সামলাতে পারছি না, একটু ধরে আপনাদেরকে দেখাতে হবে কি রকম হবে শাড়িটা। দেখেন ওয়াও, অনেক সুন্দর। এই শাড়িটা যে নেবেন জলদি করে অর্ডার করে ফেলেন। দুইটা দুই ডিজাইনে আছে, একই প্যাটার্নে, জাস্ট ডিজাইন আলাদা। দুটার স্ক্রিনশট নেবেন। যারা সাদার সাথে গ্রিন পছন্দ করেন তারা যে কোনো একটা নিয়ে নেবেন। এই ডিজাইনটা ওয়াও, দেখেন শাড়ি কিন্তু খুবই লাইট ওয়েটের ভাই, খুবই পাতলা, জেনে শুনে অর্ডার করবেন, খুবই পাতলা। সাদা শাড়ির উপরে গ্রিন কালার, এই প্রথম শাড়ি কাহনে না।